একটা জায়গায় আমাদের মন্দির আছে, সেই মন্দিরের নাম গোশালা, গোয়ালঘর। আর সেই মন্দিরে যারা প্রবেশ করে, সেই মন্দিরে যারা ভোগ লাগায়, তারা জানে সেই দেবতা আমাদের সামনেই গ্রহণ করে, আর আমরাও মহানন্দে সেটা দর্শন করতে পারি। গো মাতা কি! আর সেই গোমাতার প্রতি আমাদের যে শ্রদ্ধা, আমাদের ভক্তি, আমাদের বিনম্রতা, আমাদের আকুলতা, আমাদের ব্যাকুলতা আমরা নিবেদন করি। গো সেবা আমাদের বিশেষ সেবা। গো সেবা ছাড়া আমরা কখনো কোনো দিন ভগবানকে লাভ করতে পারবো না। এটা আমরা যদি একবার জানি যে গো সেবা ছাড়া ভগবানকে লাভ করা যাবে না, তারা ঠিক ভাগ্যবান। আমরা এইটুকু জেনেছি যে তুলসীর সেবা এটা বাধ্যতামূলক সেবা, তুলসীর সেবা করা উচিত, তুলসী ছাড়া ভগবান প্রসন্ন হন না। কিন্তু গোসেবা ছাড়া ভগবান প্রসন্ন হন না, গোসেবা বাধ্যতামূলক সেবা, এটা করতে হবে সকল সনাতনীদের। এটা কয়জন জানেন? কয়জন জানেন আপনারা? যাদের বাড়িতে গোশালা নাই, গোসেবা নাই, তারাও কিন্তু গোসেবার সঙ্গে যুক্ত হতে হবে। হ্যাঁ, আপনার যতটুকু সামর্থ্য আছে, যতটুকু আপনার সামর্থ্য, সেই সামর্থ্য অনুযায়ী আপনি গোসেবা করবেন। নিয়মিত গোসেবা করতে হবে আপনাকে। এটা কিন্তু বিশেষ সেবা, সনাতনীদের বিশেষ সেবা, ভগবত ভক্তের বিশেষ সেবা। ভগবান প্রসন্ন করতে হলে, ভগবানকে যদি আপনি প্রসন্ন করতে চান, তাহলে গো সেবা আপনার বাধ্যতামূলক সেবা। বলো না গো মাতা কি। যারা গো সেবার নামে, যারা কেবলমাত্র কিছু লাভের জন্য, দুধ পান করবার জন্য, কিছু পাওয়ার জন্য যারা গোসেবা করে, তারা গো হত্যাকারী হয়ে গোহত্যার ফল লাভ করে। বলে কেন? এই যে কামনা করে যারা গো পালন করে, আর গো পালন করবার পর গোমাতা বাচ্চা দেবে না বলে ওটাও কামনা আছে, তাহলে একে বিক্রি করে দাও, এ বুড়ো হয়ে গেল, একে বিক্রি করে দাও, কোনো বিধর্মীর হাতে বিক্রি করে দেয়। আর তারপর কি হয়? বিক্রি করবার পর কি হয় জানেন আপনি? সেটার কি পরিণতি? আপনি হয়তো মনে মনে ভাবলেন যে আমি তো কিছু করলাম না, আমি শুধু টাকাই নিলাম, কিন্তু যে তাকে নিয়ে চলে গেল তারপর যে কি করলো সেটা আপনার অজানা যদি থাকে তবে আজকে জেনে নিন, সেটা আপনার জানা উচিত।
যদি অজানা থাকে তবে সেটা জানুন, কি হয়, পরিণতি কি হয়। শুনুন, জ্যান্ত শরীর এখনো মরে নাই, জলের মধ্যে টকবক করে ফোটানো হয়। যদি জিজ্ঞেস করা হয় কেন মেরে তারপর ফোটালে হতো না, বলে না, কারখানা এটা আমাদের প্রসেস। কারণ রক্তগুলো মানে হিমোগ্লোবিন মাংসে রূপান্তরিত হবে, এতে বিদেশে যে যাবে তাতে তার দাম বাড়বে। আমরা সনাতনী, আমরা গোহত্যার পক্ষে কখনো থাকি না, কিন্তু অজান্তেই গোহত্যা করে ফেলি, গোহত্যার শরিক হই। ভারতবর্ষের মাটিতে এ বড় দুর্ভাগ্য আমাদের যে ভারতবর্ষের মাটি গোরক্ষার মাটি, গোভূমির মাটি, গোচারণ ভূমি, যেখানে গোমাতা সুরক্ষা পাবে, গোমাতা সেবা পাবে, সেখানে গোহত্যা হচ্ছে। আর গোহত্যার শরিক কারা হচ্ছে? আমরা হচ্ছি, হিন্দুরা হচ্ছি, অজান্তেই। কিন্তু আপনি যখন বিক্রি করে দিচ্ছেন, আপনি কি গোহত্যার পাপ নিচ্ছেন না? শুধু যে কাটছে সেই হত্যাকারী হচ্ছে, যে কারখানায় কাজ করছে সে হত্যাকারী হচ্ছে, যে কিনে নিল সে হত্যাকারী হলো তা নয়। হত্যাকারী আপনি হলেন, আপনি কঠিনভাবে হত্যাকারী হলেন। আর সেই হত্যাকারীর যে ফল, সে ফল আপনাকে পেতে হবে। আপনি দণ্ড পাওয়ার জন্য আপনি তৈরি হয়ে যান। এই জন্য কখনো কোনোদিন গো মাতাকে বুড়ো হয়ে গেলে কখনো কোনোদিন বিক্রি করতে নাই। যদি কখনো আপনার মনে হয় যে এনাকে আমি লালন পালন করতে পারবো না, এনাকে কারুর হাতে দিয়ে দিলে ভালো হয়, তাহলে দেখে শুনে কোনো গোভক্তকে আপনি দুটো পয়সার বিনিময়ে যদি দেন, তাহলে এতে অপকার হবে না, এতে এতটা ক্ষতি হবে না। যদি আপনি অর্থের বিনিময়ে যদি কোনো অহত্যাকারীকে আপনি এই গো বিক্রি করেন, ষাঁড়গুলো বিক্রি করে দেন, তাহলে আপনার কিন্তু ঘোর বিপদ সামনে এগিয়ে এসছে। আপনি মনে করলেন যে কয়েক লক্ষ টাকা পেলেন, সেই লক্ষ টাকাগুলোর চাইতে অনেক বেশি পাপ আপনার ভেতরে আসবে। হয়তো 1 লক্ষ টাকা মাত্র আপনি পেলেন, কিন্তু কয়েক কোটি টাকার পাপ আপনাকে ভোগ করতে হবে। বলো না গো রাধে রাধে। সেই জন্য গো সম্পদ, এ আমাদের সনাতনী সম্পদ। গোমাতা এই চারটি চরণযুক্ত যে এই, যাকে অনেকেই পশু বলেন, আমরা পশু বলি না, আমরা বলি বিশ্বস্য মাতর গাব। এই সারা বিশ্বের আমাদের মা তাকে আমরা বলি। আর মাকে কখনো কোনো দিন আমরা বিক্রি করে দিই না। তোমার মা দুধ না দিলে তুমি কি তাকে বেচে দেবে? কিন্তু আমরা বেচে দিই। এই বেচে দিয়ে পাপটাকে নিচ্ছি। এই জন্য আজকে আপনারা একটু ভালো করে বুঝুন বিষয়টা, ভালো করে জানুন। টাকার জন্য যেন ধর্ম থেকে আমরা বিচ্যুত না হয়ে যাই। টাকার জন্য আজকে কিন্তু মানুষ বিক্রি হয়ে যায়। আর টাকার জন্য যারা বিক্রি হয়, আর সেই বিক্রি হওয়া মানুষটা কখনো ধার্মিক বলে আমি জানি না, শাস্ত্রও তাকে ধার্মিক বলে নাই। বিক্রি হওয়া মানুষ কখনো ধার্মিক হয় না। অনেক সময় হয়তো টাকায় বিক্রি হয়ে যাচ্ছে, আবার কখনো কোনো সময় বোধ বিচার বিবেচনায় সে বিক্রি হয়ে যাচ্ছে। এমন বিচার করে, এমন এমন আচার করে, চোখ বন্ধ করে থাকে, পাপ দেখলে কিছু বলতে নাই। এরাও আসলে বিক্রি হয়ে গেছে। এই সমাজে অন্যায় অপরাধের কাছে তারা বিক্রি হয়ে যায়, মাথা নিচু করে। রাস্তায় ঘাটে চলতে ফিরতে যদি কখনো কোনো সময় গোহত্যা দেখেন, কখনো কোনো সময় রাস্তায় গোহত্যা হচ্ছে, কখনো কোনো সময় যন্ত্রণা হয়েছে কি আপনার? আপনি মনে মনে ভাবছেন ওটা ওদের কাজ, ওরা করুক, কিন্তু না, এটা কখনো করতে পারে না, এটা কোনোদিনও করতে পারে না। এটা আইন বিরুদ্ধ কাজ, কখনো সনাতন ধর্মের বিরুদ্ধ কাজ। এটা যদি কেউ কখনো করে, অন্য বিধর্মীরা যদি করে, তাহলে আমরা যদি সেখানে গিয়ে রুখে দাঁড়াই, তাহলে আইন আমাদের পক্ষে থাকবে। বলে কি করে? যেখানে সেখানে গোহত্যা করতে পারে না। গোহত্যার পারমিশন এটা আসলে নাই, কোনো প্রাণী হত্যার পারমিশনই নাই, কিন্তু তার মধ্যে ওই রাস্তায় ঘাটে অমন করে ঝুলিয়ে রেখেছে, আর আপনার চোখের সামনে ধরা পড়ে, আপনি শুধু আহ ইস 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 ইস। কখনো প্রতিবাদ করেছেন কি? আপনার গ্রামে, আপনার শহরে, আপনার ওই মোড়ে, ওই যে অঞ্চলে, ওই যে ওখানে এই সব দেখা যাচ্ছে, কখনো কোনো সময় প্রতিবাদ করেছেন আপনি? না, প্রতিবাদ করলে আপনার সমস্যা হবে বলে আপনি চুপ করেছিলেন। আমরা সনাতনীরা এটা দেখতে পারি না, এটা আমরা দেখবার জন্য তৈরি না, আমরা কখনো এটা দেখবও না। যেখানে সেখানে গোহত্যা চলবে না, আর গোহত্যা অচিরেই বন্ধ করতে হবে, তার জন্য আমরা ভয়ঙ্কর আন্দোলনে নামছি। আপনারা সবাই সঙ্গে আছেন, সারা ভারতবর্ষের মানুষ সঙ্গে আছে, গো রক্ষাকারী সঙ্গে আছে। গোহত্যা বন্ধ হবে ভারতবর্ষের মাটি থেকে। আর এই মুহূর্তে আমাদের পদক্ষেপ, যে যে স্থানে রাস্তায় ঘাটে আমরা ঝুলিয়ে রাখতে দেখি, এটা করা যাবে না আমাদের চোখের সামনে, কারণ এটা অন্যায়। এটা দৃশ্য দূষণ থেকে শুরু করে এটা পাপ, এটা অন্যায়, এটা অসামাজিক কাজ। কোনো একটা প্রাণীকে এমন করে কেটে ঝুলিয়ে রাখা, এটা সামাজিকতার মধ্যে পড়ে না, এটা অসামাজিক কাজ, এটা হিংস্রতার একটা প্রমাণ দেন আপনি। এই জন্য এই দিক থেকে আপনারা একটু সাবধান হয়ে যান, আপনারা নিজেরা সচেতন হন আর সবাইকে জানান, বিষয়টি বুঝিয়ে দিন, ভালো করে জানানোর প্রয়োজন আছে। আমরা জানি না বলে পিছিয়ে গেছি। হয়তো মনে মনে ভাববেন যে আমরা তো কারুর ঝোট ঝামেলায়, কারুর সমস্যায় আমরা যাব না, কিন্তু আজ সমস্যা আমরা করি না। আমরা সনাতনীরা গোমাতাকে দেবতা বলি। কেন আমাদের দেবতাকে আমাদের ফিরিয়ে দাও, আমাদের দেবতাকে তোমরা কাটবে, আমাদের ভগবান তুল্য এই গোমাতা আমাদের মা, তাকে তোমরা কাটবে, এটা কেন হবে? এটা হওয়া উচিত তো না। এটা না খেলে কি তোমরা মরে যাবে? এটা কি আহার না করলে তোমরা কি আর বাঁচবে না? আমাদের গোমাতা আমাদের সেবার বিষয়, আমাদের আরাধনার বিষয়, আমরা একে আমাদের প্রাণের চাইতে বেশি মানি। বেদ মন্ত্র আছে যে প্রাণের চাইতে বেশি গোরক্ষা, আপনার প্রাণ রক্ষার চাইতে বেশি গোরক্ষা। অস্মাকম গোরক্ষার্থম, অস্মাকম গোরক্ষার্থম, অস্মাকম দেশরক্ষার্থম, অস্মাকম ধর্মরক্ষার্থম, অস্মাকম গোরক্ষার্থম বায়ু বীতি তদাজ্ঞয়া শস্য সমৃদ্ধ লাভয়ো মেঘকালে চ বর্ষতি। এই যে আমাদের গো রক্ষা হলে কি হবে? গো রক্ষা হলে সব রক্ষা হবে। আর গোরক্ষা যদি না হয় তাহলে সত্য সনাতন ধর্ম আমরা রক্ষা করতে পারবো না। এই জন্য গোরক্ষার বিষয়ে আমাদের সবচাইতে বেশি সচেতন হতে হবে, কারণ গোমাতা আমাদের মা। অন্য কারুর হয়তো কিছু হবে, কিন্তু আমরা মা বলে জানি। আমরা মা বলে যখন গোমাতাকে বলি তখন অন্য পক্ষ বিদ্রুপ, হেয়ালি, ঠাট্টা নানা প্রকার শব্দ ব্যবহার করে। গো তোমাদের মা, ষাঁড় তোমাদের বাবা, তোমরা গরুর বাচ্চা, ইত্যাদি ইত্যাদি কত কথা বলে এরা। কত কথা শুনতে হয় এদের কাছ থেকে। তোমরা গোমূত্র পান করো, হ্যাঁ গোমূত্র এ তো মহৌষধি গো। কারণ এই যে দই, দুধ, ঘি, গোবর আর গোচনা, এই পঞ্চগব্যামৃত আমাদের বৈদিক শাস্ত্র, এটা বিজ্ঞান। আর এই পঞ্চগব্যামৃতে এত গুণ, যে গুণ এ মহৌষধি, এ শুধু ঔষধ নয়, ঔষধের আগে মহৌষধি লাগানো হয়েছে। কত ব্যাধি নিরাময় হয়, আরও আজ পর্যন্ত এর গবেষণা চলছে যে এই পঞ্চগব্য থেকে, এই গব্যামৃত থেকে কত মহৌষধি তৈরি হবে।
কত রোগ নিরাময় হবে। আর এমন আজকে আমি একদম স্পষ্ট বলে দিচ্ছি, যে কোনো ব্যাধি এই পঞ্চগব্যামৃত থেকে নিরাময় হবার ব্যবস্থা আছে, এটা আজকে আপনারা শুনে রাখুন। যে কোনো ব্যাধি পঞ্চগব্যামৃত থেকে সেই ব্যাধি নিরাময় হবে। এমনও গবেষণা চলবে, এমনও গবেষণা হবে, এটাও কিন্তু বড় জানার বিষয় আমাদের কাছে। এই জন্য জানেন, আজকে আমরা যারা সনাতনীরা, তারা আমরা মনে করি, আমরা মনে মনে ভাবি যে যা খুশি তাই করছে, যা খুশি তাই করতে করতে দিলে তো চলবে না। আমরা আমাদের সুরক্ষা চাই, আমরা গো সম্পত্তিকে ঠিকভাবে সুরক্ষায় রাখতে চাই। আমরা ভারতীয়, আমরা সনাতনী, আমরা গোভক্ত, আমরা কখনো গোহত্যা করতে দেব না। এটা আমাদের সংকল্প, এটা আমাদের অঙ্গীকার।